ইন্সটিটিউশনের 1963 সনে নবম শ্রেণীর ছাত্র। তখন আমি মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু উপন্যাস থেকে একটি লাইন পড়েছিলাম। সেখানে লেখা ছিল, জগৎ দেখুক হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র মদিনার রাজা মহাবীর আলীর পুত্র হইয়া শূন্য হস্তে বিদায় গ্রহণ করিতেছে। তখন আমি একটি কবিতা লিখেছিলাম। কবিতাটির নাম দিয়েছিলাম মৃত্যু। মৃত্যু এমদাদ আলী। শূন্য হস্তে এসেছ মানব, শূন্য হস্তে যাবে, গুপ্ত সম্পদ সঞ্চিত থাকিলে বিধাতার কাছে পাবে। টাকা পয়সা ধন দৌলত সকলই জগতে রবে, মৃত্যুর কোলে ঢলিয়া পড়িলে তখন কে সাথে যাবে। সময় থাকতে জগতের মাঝে সত্যের পথ ধরো, সত্য ধর্ম মিথ্যা পাপ বিশ্বভুবনময়, সকল ধর্মে বারবার শুধু একথাটাই কয়। সত্য বলতে পূজার যোগ্য এক খোদা ছাড়া কেহ নয়, অপর কেহকে পূজা করলে মিথ্যা বলেই হয়। মৃত্যুর পরে হাসরের দিনে ইহারই বিচার হবে, সত্য মিথ্যা বিধাতা তখন উদ্ঘাটিত করিবে। জন্মের তরে বিধাতা মোরে বলে দিলেন এক বাণী, প্রিয়জন করে পাঠালাম তোরে, তার হলো এই মানে, তুমি আমাকে ভুলিবে না তাই বলে আমি জানি। সকল জ্ঞানের অধিকার শুধু তোমায় করিয়া দিলাম, পাঁচটি জিনিসের অধিকার শুধু মম হাতে রাখিলাম। যাও এখন এই জগতে গিয়ে কাজ করে খাও, দুঃখ সুখের মাঝে মোর কাছে শুধু প্রার্থনা জানাও। শূন্য হস্তে পাঠালাম তোমায়, শূন্য হস্তে এসে যত কিছু তুমি সঞ্চিত করিবে পাইবে আমার কাছে।
Thank you sir.
আমি এমদাদ আলী মৃধা। আমার জন্ম 1943 সনে, দুর্ভিক্ষের বছর। তখন ব্রিটিশ শাসন ছিল এদেশে। 1947 সনে বিনা যুদ্ধে এই পাক ভারত স্বাধীন হয়ে গেল। এই স্বাধীনতার কথা আমার এখনো মনে আছে। আমি তখন ছোট। এই স্কুলে আমার বড় ভাইয়েরা পড়তো কাজীপাড়া এ.টি. ইন্সটিটিউশনে। তারা নৌকা নিয়ে, পাকিস্তানি পতাকা নিয়ে তারা স্বাধীনতা দিবস উদযাপন করল। বিনা যুদ্ধে দেশ স্বাধীন হয়ে গেল। লর্ড মাউন্টব্যাটেন মুসলিম অধ্যুষিত এলাকাকে করল পাকিস্তান, আর হিন্দু অধ্যুষিত এলাকা হলো হিন্দুস্তান। এই দুইটি ভাগে ভাগ হয়ে গেল। মহাত্মা গান্ধী চাইছিলেন আনডিভাইডেড ইন্ডিয়া, কিন্তু 1906 সনে ঢাকার নবাব স্যার সলিমুল্লাহ মুসলিম লীগ গঠন করলেন ঢাকার নবাব বাড়িতে। এই মুসলিম লীগের অবদানই পাকিস্তান। পাকিস্তানের নাম রাখলেন মহাকবি ইকবাল। তিনি ছিলেন পাকিস্তানের স্বপ্নদ্রষ্টা। পাকিস্তান হিন্দুস্তান হয়ে গেল বিনা যুদ্ধে।
তখন মুসলিম লীগের সভাপতি ছিলেন কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। তিনি পদাধিকার বলে পাকিস্তানের জাতির জনক হইলেন, প্রথম গভর্নর জেনারেল। ভারতের ক্ষমতা দিতে চেয়েছিলেন মহাত্মা গান্ধীকে, গান্ধী নেননি। লর্ড মাউন্টব্যাটেন নিজেই ভারতের ক্ষমতা বহন করলেন। পরে তিনি পণ্ডিত জওহরলাল নেহরুর কাছে ক্ষমতা দিয়ে চলে গেলেন এদেশ থেকে। এই পাক ভারত বিনা যুদ্ধে যে স্বাধীন হয়ে গেল, একটি লোকও মারা যায় না। কিন্তু এই স্বাধীনতার অবদান সবচেয়ে বেশি মহাত্মা গান্ধী, ঢাকার নবাব স্যার সলিমুল্লাহ, কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, সোহরাওয়ার্দী, ফজলুল হক, এদের অবদানের জন্য আমরা দুটি স্বাধীন দেশ পাইলাম, পাকিস্তান এবং হিন্দুস্তান। পাকিস্তান হিন্দুস্তানের স্বাধীনতার পরে আমরা পূর্ব পাকিস্তানের লোকেরা মুসলিম অধ্যুষিত এলাকায় পাকিস্তানের ভাগে পড়লাম আমরা মুসলমান বলে। পূর্ব পাকিস্তানে মুসলমান বেশি, তাই পূর্ব পাকিস্তান পাকিস্তানের ভাগে পড়ল। সিলেট ভারতের ভাগে পড়েছিল। সিলেটে গণভোট হইল। গণভোটে সিলেটের লোকেরা পাকিস্তানের পক্ষে থাকার জন্য ভোট দিল, মত প্রকাশ করলো, সিলেট পাকিস্তানের ভাগে পড়ল। এই পূর্ববঙ্গ হলো পূর্ব পাকিস্তান, পশ্চিমবঙ্গ পড়ল ভারতের ভাগে। এই বাংলাদেশটা দুইটি ভাগে ভাগ হয়ে গেল। আমরা বাঙালি, বাংলা আমাদের ভাষা। এই বাংলা ভাষার পরিপ্রেক্ষিতে পাকিস্তান আমলে 1952 সনে ভাষা আন্দোলন হয়েছিল। কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ 1948 সালে বলেছিলেন যে পাকিস্তান 5টা প্রদেশ, এখানে বিভিন্ন ভাষা, একটি রাষ্ট্রের একটি হবে রাষ্ট্রভাষা, তার নাম দেওয়া হয়েছিল উর্দুই হবে রাষ্ট্রভাষা। কিন্তু পূর্ববঙ্গের লোকেরা, বাঙালিরা প্রতিবাদ করলো যে না, বাঙালি সংখ্যাগরিষ্ঠ, বাংলা হবে রাষ্ট্রভাষা, উর্দু ভাষা থাকবে, তবে একটি রাষ্ট্রে দুইটি ভাষার স্বীকৃতি হতে পারে না। তাই নিয়ে 1952 সনে বাংলা ভাষার আন্দোলন করল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। 1952 সন 21শে ফেব্রুয়ারি সরকার 144 ধারা জারি করল। নুরুল আমিন ছিল পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী। তখন ছাত্ররা চিন্তা করলো যে 44 ধারা ভঙ্গ করতে হবে। 1952 সনে 21শে ফেব্রুয়ারি, সেদিন ছিল বাংলায় 8ই ফাল্গুন। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা 21শে ফেব্রুয়ারির দিন 144 ধারা ভঙ্গ করল, পুলিশ সাথে সাথে গুলি করল, 19 জন লোক মারা গেল। তার মধ্যে কয়েকজন ছিল ছাত্র, শফিক, বরকত, রফিক, সালাম, জব্বর, আরও নাম নানা জানা অনেক লোক ছিল। তাদের খুঁজে এখন আমরা খুঁজে পাই নাই যে 19 জন কারা ছিল। তো ছাত্রদের নামগুলি এখনও আছে, আজিমপুরে তাদের কবর আছে। সেই কবরে ফুল নিয়ে আমরা যখন ছাত্র ছিলাম প্রভাত ফেরি করতে যাইতাম, প্রথমে জুতো পায়ে দিয়ে যাইতাম। একবার আজিমপুর কবর থেকে কিছু জুতা চুরি হয়ে গেল। সেই জুতা চুরির পরে ছাত্ররা ঘোষণা দিল যে খালি পায়ে প্রভাত ফেরি করতে হবে, জুতা নিয়ে কেউ আসতে পারবে না। তো রাতের বেলা মানে প্রস্তুত নিয়ে সকালবেলা ফুল নিয়ে বহু লোক 21শে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে যাইত, আজিমপুর কবরস্থানে যাইত। এই ভাষার উপরে আমাদের একটা দাবি ছিল বাংলা ভাষা, কিন্তু এই ভাষাকে কেন্দ্র করেই পূর্ববঙ্গে আন্দোলন হইল। সেই 1969-এর আন্দোলন, সেটা ছিল স্বাধীনতার আন্দোলন। 1969-এ বঙ্গবন্ধু 6 দফা দিয়েছিলেন। সেই 6 দফায় একটা ছিল বড় দফা, আঞ্চলিক স্বায়ত্তশাসন। এই আঞ্চলিক স্বায়ত্তশাসনের ভিত্তিতেই বাংলাদেশ স্বাধীন হল। ভাষা আন্দোলনে বাংলা ভাষায় 21শে ফেব্রুয়ারিতে সবচেয়ে বড় আন্দোলন হল। সেই আন্দোলনে আমাদের বাংলাদেশে একজন পরিচালক জহির রায়হান সাহেব, তিনি একটা ছবি বানালেন। সেই ছবির নাম ছিল জীবন থেকে নেওয়া। এই ছবির একটা গান ছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। পরে ছাত্ররা এই গানটাকেই জাতীয় সঙ্গীত হিসাবে বেছে নিল যে আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। 1969-এর নির্বাচন হলো, সেই নির্বাচনে জয়লাভ করল শেখ মুজিব। তখন শেখ মুজিব সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে ক্ষমতা পাবে, কিন্তু তাকে ক্ষমতা দেওয়া হলো না। ইয়াহিয়া খান, নওয়াবজাদা নাসরুল্লাহ খান, ভুট্টু, মুসলিম লীগের আরও নেতারা বাংলাদেশে আসলেন, আলোচনা করলেন, কিন্তু আলোচনা সফল হয় নাই। শেখ মুজিব 7ই মার্চে ভাষণ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, 7ই মার্চের রেসকোর্স ময়দানে আমাদের এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। সেই সংগ্রামে সফলতা হিসাবে শেখ মুজিবের সেই ঘোষণাই আমি শুনেছি যে এটাই স্বাধীনতার প্রথম ঘোষণা। 1971 69 সনে যখন শেখ মুজিবকে ক্ষমতা দিবে দিবে ভাব করতেছে, 24শে মার্চ আলোচনা হইল। তখন ইয়াহিয়া খান বলে গেলেন যে আলোচনার দরজা বন্ধ নয়, আলোচনা আরও হবে। কিন্তু 25শে মার্চে পাকিস্তানিরা শেখ মুজিবকে রাতের অন্ধকারে অ্যারেস্ট করলো, তাকে বন্দি করে ফেললো, আর পূর্ব পাকিস্তানের উপর ঢাকা শহরে সর্বপ্রথম আক্রমণ চালাইল এবং ওই দিন বহু লোককে গুলি করে নির্বিচারে হত্যা করল। এত লোক মারল, যাকে যেখানে পাইছে সেখানেই গুলি করে মেরে ফেলেছে। সেই দিন পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগের যত নেতা ছিল, ন্যাপের যত নেতা ছিল, অন্যান্য দলের যত নেতা ছিল, বাঙালিরা সবাই জীবনের ভয়ে ঢাকা শহর ছেড়ে পালাইয়া কেউ কেউ ভারতে চলে গেল। ভারত আমাদের আশ্রয় দিল। 1970 সনে গণ্ডগোল হইল, 71 সনে যুদ্ধ চলল। 25শে মার্চে 1971 সনে 25শে মার্চে আক্রমণ করল। তখন এই 25শে মার্চের থেকে নির্বিচারে পাকিস্তানি সৈন্যরা পূর্ব পাকিস্তানের বহু লোককে হত্যা করল। রাজারবাগ পুলিশ ফাঁড়িতে বহু লোককে, বহু পুলিশদের মারল। সেখানে একটা স্মৃতিস্তম্ভ আছে, তাদের ফলক আছে, কত লোক সেখানে মারা গিয়েছিল। এরপরে দিল্লির পার্লামেন্টে শাহ মোয়াজ্জেম হোসেন বক্তৃতা দিলেন, তিনি সাহায্য চাইলেন, স্বীকৃতি চাইলেন। ইন্দিরা গান্ধী আমাদের স্বীকৃতি দিল, সাহায্য দিল, আশ্রয় দিল। ভারতের সাহায্য সহযোগিতায় আমরা 9 মাস যুদ্ধ করলাম। 9 মাস যুদ্ধ করার পরে ভারত যুদ্ধ ঘোষণা কইরা আমাদের স্বাধীনতার জন্য তাদের সৈন্য দিল, অস্ত্র দিল, যুদ্ধ করল। 16ই ডিসেম্বর আমেরিকা সপ্তম নৌবহর বে অফ বেঙ্গলে পাঠাইল। তখন আমেরিকা পাকিস্তানকে সাহায্য করতেছিল, তাদের বলছে সাহায্য করবে করবে, কিন্তু সাহায্য পরে আর পাকিস্তানকে করে নাই। নৌবহর সরাইয়া চীন সাগরে নিয়ে গেল। 16ই ডিসেম্বরে রেসকোর্স ময়দানে নিয়াজি রাও ফরমান আলীর কাছে আত্মসমর্পণ করল। দেশ স্বাধীন হয়ে গেল। মাত্র 10 মাসের যুদ্ধে আমরা স্বাধীনতা লাভ করেছি। এই স্বাধীনতার যে মূল্য যে কি, আমরা স্বাধীন হওয়ার পরে আমাদের বাংলাদেশের অবস্থা অনেক ভালো হয়ে গেছে। এই দেশের মানুষ ব্যবসা বাণিজ্য করে অনেক উন্নত হয়েছে। এখন বাংলাদেশে কোটিপতির অভাব নাই। আমাদের বাংলাদেশ আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। এই দেশটা চিরজীবী হোক, এই আমি কামনা করি।
ছবি তুলতে পারবেন, করতেন না, শুরু হয়ে গেছে।
স্যার কোন? হ্যাঁ, সমস্যা নাই।
স্কুলের একটা সিন আগে নিয়ে নাও মুন্নাদা, স্কুলের একটা সিন নিয়ে ওই ভাঙার জায়গাটা বাদ দাও, ওই দক্ষিণ দিক, এই দক্ষিণ দিক।
আচ্ছা।
হুম।
তারপরে আমার কাছে আসে, আমি এখন বসা থাকি, এখন আসে।
হ্যাঁ স্যার, করেন স্যার।
কবিতার নাম 21শে ফেব্রুয়ারি। 8ই ফাল্গুন, মন করে উন্মন, ভেবে চলি সারাক্ষণ, যারা সেদিন দিল জীবন ওদেরই করি স্মরণ। ওদের কথা স্মরণ করি শহীদ দিবস পালন করি। 1952 সন হয় ভাষা আন্দোলন, রাষ্ট্রভাষা বাংলার তরে জীবন দিল মিছিল করে, অপরাধ তাদের কী বা ছিল, ভাষার তরে জীবন দিল। 21শে ফেব্রুয়ারি তোমায় কি ভুলতে পারি? ঢাকা মেডিকেল হলের পাশে গুলি হলো তারই পাশে, সেথা হতে একটু দূরে যাও যদি আজিমপুরে, দেখবে সেথা এক গোরস্থান, নাই কোনো মানব ফুল নিয়ে পাশাপাশি নগ্ন পায়ে হেঁটে আসি, শুধু আমি একা নই হাজার হাজার রাশি আসি। ঢাকা মেডিকেল হলের কাছে গুলি হলো তারই কাছে, সেথায় এক শহীদ মিনার আছে।
ছবি তুলতে পারবেন, করতেন না, শুরু হয়ে গেছে।
স্যার কোন? হ্যাঁ, সমস্যা নাই।
স্কুলের একটা সিন আগে নিয়ে নাও মুন্নাদা, স্কুলের একটা সিন নিয়ে ওই ভাঙার জায়গাটা বাদ দাও, ওই দক্ষিণ দিক, এই দক্ষিণ দিক, দক্ষিণ দিক।
আচ্ছা।
তারপরে আমার কাছে আসো, আমি এখন বসা থাকি, এখন আসো।
হ্যাঁ স্যার, করেন স্যার।
কবিতার নাম 21শে ফেব্রুয়ারি। 8ই ফাল্গুন, মন করে উন্মন, ভেবে চলি সারাক্ষণ, যারা সেদিন দিল জীবন ওদেরই করি স্মরণ। ওদের কথা স্মরণ করি শহীদ দিবস পালন করি। 1952 সন হয় ভাষা আন্দোলন, রাষ্ট্রভাষা বাংলার তরে জীবন দিল মিছিল করে, অপরাধ তাদের কী বা ছিল, ভাষার তরে জীবন দিল। 21শে ফেব্রুয়ারি তোমায় কি ভুলতে পারি? ঢাকা মেডিকেল হলের পাশে গুলি হলো তারই পাশে, সেথা হতে একটু দূরে যাও যদি আজিমপুরে, দেখবে সেথা এক গোরস্থান, নাই কোনো মানব। ফুল নিয়ে পাশাপাশি নগ্ন পায়ে হেঁটে আসি, শুধু আমি একা নই হাজার হাজার রাশি আসি। ঢাকা মেডিকেল হলের কাছে গুলি হলো তারই কাছে, সেথায় এক শহীদ মিনার আছে।
ফ্ল্যাশটা চালান না মিয়া।
আমার ফ্রেশ লাগে না, এমনি ভালো ভালো হয়।
তারপর স্যার রেডি পুরো।
আমি যখন
স্যার এক মিনিট রাখেন, অফ করেন, আবার করেন।
মৃত্যু কবিতাটা লিখি তখন আমেরিকার সান ফ্রান্সিসকোতে আমার এক কলমি বন্ধু ছিল, তাকে আমি এই কবিতাটা পাঠাই। সে তার মা বাবা ভাই বোনকে দেখায়, তারা সকলেই কবিতাটির প্রশংসা করে। কবিতাটি, মৃত্যু কবিতাটির ইংরেজিতে অনুবাদ। Death, man have come free hand and return back design hand. If you have hidden treasure, you will get it God. Money, coin and wealth, they in the world. পরে মনে হইতেছে না বাকি।
সাহিত্যের একটি বিশেষ অংশ হইল শুদ্ধভাবে লেখা। তো ভাষা শুদ্ধভাবে লিখতে হইলে বাংলা ব্যাকরণ জানা দরকার, ইংরেজি ব্যাকরণ জানা দরকার। তো ব্যাকরণ কাহাকে বলে? যে পুস্তক পাঠ করিলে ভাষা শুদ্ধরূপে লিখতে, পড়তে ও বলতে পারা যায় তাকেই ব্যাকরণ বলে। ইংরেজি ভাষা থেকে বাংলা ভাষায় এই ব্যাকরণ সর্বপ্রথম লেখেন জন ক্যারি মুন্সী। তিনি সর্বপ্রথম বাংলায় ব্যাকরণ রচনা করেন। এই জন্য ইংরেজির সাথে বাংলা ব্যাকরণের অনেক মিল রয়েছে, তবে কিছুটা পার্থক্য আছে। আর পার্থক্যটা কি এটা বোঝানোর জন্য আমি একটি অংশ আলোচনা করব। যেমন পদ প্রকরণ, parts of speech. Parts of speech ইংরেজিতে 8 প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection ইত্যাদি। আর বাংলায় 5 প্রকার: বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, সর্বনাম, অব্যয়। তো এই যে বাংলায় 5 প্রকার, ইংরেজিতে 8 প্রকার, পার্থক্যটা কেন? তো বাংলায় অব্যয় পদকে ভাগ করিয়া দেখায় না, আর ইংরেজিতে অব্যয় পদকে ভাগ করিয়া দেখায় আছে। অব্যয় কাকে বলে? বাংলায় যে পদের কোনো ব্যয় নাই তাকে বলা হয় অব্যয়। যে পদকে ভাঙিয়া বিশ্লেষণ করা যায় না তাকে বলা হয় অব্যয়। যেমন ও এবং কিন্তু, এগুলি অব্যয় পদ। তো অব্যয় পদ এটা ইংরেজিতে করছে প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন। এই জন্য বাংলা 5 প্রকার পদ, ইংরেজিতে 8 প্রকার। তবে বাংলায় ভার্বকে ভার্ব ক্রিয়াপদই রাখছে, কিন্তু ইংরেজিতে আবার ভার্বকে দুইটা ভাগে ভাগ করছে, ভার্ব এবং অ্যাডভার্ব। অ্যাডভার্ব কাকে বলে? An adverb is a word that goes before a verb, modify its meaning. শেষ।